বিয়াই আসেন, মিষ্টি মুখ করেন। মিষ্টি খাওয়াই দিই আপনার।
ও এটা আমি তো ওই মিষ্টি ভাবছিলাম।
নেন, সাবাস। আরেকটা মিষ্টি দেই, নেন।
না না, আমাদের আবার একটু হালকা ডায়াবেটিস আছে নাকি?
আহারে, দুঃখজনক ব্যাপার। আমগো গ্রামে অবশ্য এই রোগটারে কি বলে জানেন? বহুমূত্র রোগ। অবশ্য চিন্তার কোনো কারণ নাই, একজন ভালো কবিরাজও আছে, চলেন এর কাছে নিয়ে যায়, আপনাদের রোগ সারা দিব। চলেন চলেন।
সুজন
ভাইয়া,
বুঝতেছি না, ভাইটারে কি এই বাড়িতে বিয়া করা ভুল করলাম নাকি? হ্যাঁ,
কোনো অসুবিধা নাই চান্দু, কয়দিন তো থাকবো না, দেখবি বান্দর নাচ কারে কয়। হ্যাঁ সাবাস, ওষুধ। চান্দু দেখি দেখি দেখি, খোল খোল খোল, একটুখানি খোল। হ্যাঁ মিক্স কর, মিক্স কর। মিলা মিলা মিলা। হুম, এবার দেখবো নাগিন ডান্স কারে কয়। চুলকাইতে চুলকাইতে যদি পুষ্করণীতে লাফ না দিছে তাহলে আমার নাম আমি বদলায় অন্য কিছু রেখে দেবো।
আমি যাবো না, কেউ যদি বকে পড়ে।
কেউ কিছু করবো না, বুঝছি না? চল।
নাস্তাটা বেশ জম্পেশ হইছে। আহ, কি হইছে?
কি খবরদার, এনে বসা যাবো না।
কেন?
দাঁড়া,
কি হইছে?
তুমি তো একটা বলদিয়া পাখি, তোমার মাথায় তো এগুলো ঢুকবে না। এই যে তিন তিনটা কাল সাপ ঘোরাফেরা করতেছে, এগুলো কিন্তু সুযোগ পাইলেই ছবল দিব। মানে হইলো চোখ কান খোলা রাখতে হবে, একটু সাবধান থাকতে হবে, বুঝোস নাই?
আসতে পারি?
আইসেই তো পড়ছেন, এখন কি কোলের উপরে আসবেন?
না, আসছিলাম তো আসলে কাজই আপনাদের জন্য। এই যে লুঙ্গি নিয়ে আসছি আপনাদের।